আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তবে এইরকম ওয়েদারে প্রত্যেকটা ঘরে ঘরেই কিন্তু খুব একটা বেশি সবাই ভালো নেই, কারণ জ্বর জারি এরকম কিন্তু লেগেই আছে। আর এ কারণে খাবারের রুচি মুখে নেই, এটাও স্বাভাবিক। কিন্তু ভর্তা হলে যে কোনো রকমই ভর্তা একটু ঝাল ঝাল হলে আমরা মনে হচ্ছে একটু ভাত বেশিই খেতে পারছি রুচিসম্মতভাবে। তো এই জন্য আমি আজকে আপনাদের সাথে ভর্তাই শেয়ার করব। আজকে আমি কাঁচা কলা এবং মিষ্টি কুমড়া ভর্তা করব। দুইটা ভর্তায় অনেক মজার, কিন্তু খুবই সহজে। তো আমি প্রথমে কলাগুলো সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি, নিয়ে লবণ হলুদ একটু মরিচের গুঁড়া দিয়ে হালকা আঁচে এটা ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে আমি সেদ্ধ করে সুন্দর ভাজা ভাজা করে নেব। আর এদিকে এটা ঢাকনা দিয়ে ঢাকা থাকা অবস্থায় আমি এদিকে একটা পাত্রে মিষ্টি কুমড়াটাও লবণ হলুদ একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। আর এদিকে দেখুন আমার কিন্তু কলাটাও সেদ্ধ হয়ে গেছে। কলাটা কিন্তু একদমই পানি লাগবে না, মিডিয়াম টু লো হিটে দিলে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন এটা উঠিয়ে নিতে হবে। আর উঠিয়ে নেওয়ার পরে আমি হালকা আবারও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি চিংড়ি মাছটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা যখন হয়ে যাবে চিংড়ি মাছটা একটা প্লেটে তুলে নেব। এই রকম ভর্তা যদি হয় আমার মনে হয় না কেউ রুচিসম্মত ছাড়া ভাত খেতে চাইবে না। মানে ভর্তা মানেই একটা কিন্তু লোভনীয় খাবার। এই জন্য ভর্তা অবশ্যই বাসায় এখন ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি আপনারও প্রশংসা করবে। তো আমার চিংড়ি এবং কলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি আবারও একটু প্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে যে কোনো তেলই আপনারা নিতে পারবেন। দিয়ে আমি এখানে এক কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, দুইটা রসুন গোটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, আর চার থেকে পাঁচটি কাঁচামরিচ চেরা দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচাটা ভাবটা চলে গেছে। এই অবস্থায় দিয়ে দিয়েছি আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি উঠিয়ে নিয়েছি। এবারে আবারও একটু প্যানে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি মিষ্টি কুমড়াটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। এদিকে কিন্তু ভাজতে ভাজতে আমার মিষ্টি কুমড়াটা খুবই সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আর মিষ্টি কুমড়া খুব একটা বেশি সময়ও লাগে না ভাজতে, কিন্তু অল্প সময়েই মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে যায়। আর সব কিছু ভাজাভাজির পরে দেখুন আমার প্লেটে তুলে নিয়েছি। এবারে শুধু বাটাবাটির পাড়া। যদি পারেন আপনারা কিন্তু চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আর এখন তো আমাদের কাছে আলট্রা মডার্ন কত কি চলে এসেছে, আমাদের কষ্ট করার কোনো প্রয়োজনই নাই। দেখুন তো আমি প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে একটা ভর্তা করে নিচ্ছি। এই ভর্তাটা দিয়েও কিন্তু আপনারা চাইলে ভাত মাখিয়ে খেতে পারবেন, এটাও খেতে দুর্দান্ত মজার হয়। আমার তো এটাও অনেক বেশি ভালো লাগে, কারণ এটা অনেক বেশি ঝাল ঝাল হয়, আর এই ঝাল ঝাল ভর্তা আমার বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, এই একটা ভর্তা দিয়ে আমি আবারও দুইটা ভর্তা তৈরি করে নেব। প্রথমে আমি চিংড়ি মাছ এবং কলা ভাজিগুলো নিয়ে নিলাম, নিয়ে আমি একটু ম্যাশ করে নেব।
আমার ম্যাশ করা যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেব সেই ঝাল ঝাল ভর্তাটি। ঝাল ঝাল ভর্তাটা দিয়ে কিন্তু আমি আবারও সুন্দরভাবে ভর্তা করে নেব। অর্ধেকটা নিব এবং বাকি অর্ধেকটা রেখে দেব আমি মিষ্টি কুমড়া ভর্তার জন্য। আপনারা চাইলে এখানেও আপনারা তেল ইউজ করতে পারবেন, যেহেতু আমি ঝাল ভর্তাটার সময় তেল একটু দিয়েছি এজন্য এখানে আর দিচ্ছি না, তবে আপনারা চাইলে এখানে সরিষার তেলটা একটু অ্যাড করে নিতে পারবেন। আমি বাকি যে ঝাল ভর্তাটা আছে সেটা নিয়ে নিলাম এবং মিষ্টি কুমড়ার ভাজাটা নিয়ে নিলাম। নিয়ে আমি এখন হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে ভর্তাটা করে নেব। আমার কেন জানি ভর্তা দেখলে জিভে জল চলে আসে। আমি যখনই ঝাল ঝাল কোনো ভর্তা করি, আমার এত রেসিপি আমি এত ভয়েস ওভার দিই, কিন্তু আমার ভর্তা দেখলে আমার মনে হয় যেন জিভে জল চলে আসে, এক্ষুনি খাই মনে হয়, এইরকম লাগে। খেয়ে উঠে ভয়েস ওভার দিতে গেলেও আমার মনে হয় যেন এক্ষুনি খাই। ভর্তা আমার কাছে এতটা বেশি ভালো লাগে। আমার যখনই কোনো রুচি থাকে না, আমি একটু ঝাল ভর্তা বা ঘরে যা কিছু থাকে সব কিছু দিয়ে একটু ঝাল ঝাল করে ভর্তা করে নিলেই কিন্তু এক প্লেট ভাত কোথায় কীভাবে উধাও হয়ে যায় বোঝাও যায় না। তো আপনাদের আশা করি এই রেসিপিটিও ভালো লেগেছে। যদি একটুও বন্ধুরা রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা কেউ ফেসবুক পেজ থেকে দেখছেন যারা, তারা অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।